নমস্কার বন্ধুরা, চলে এসেছি ভারতীয় ক্লাব ফুটবলের আরও একটা নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলের কোয়ার্টার ফাইনাল সম্পর্কে। তো বন্ধুরা, মরশুমের শুরু থেকেই East Bengal FC কিন্তু প্লেয়ারদের ফর্ম খুব ইতিবাচক ছিল, তেমনি চোট সমস্যা হয়ে উঠেছিল তাদের চিন্তার একমাত্র কারণ। মরশুমের শুরু থেকেই ইস্টবেঙ্গল কিন্তু দারুণ দাপিয়ে খেলেছে, এখনও পর্যন্ত তারা অপরাজিত রয়েছে। তবে আসন্ন কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু পূর্ণ শক্তির দল হাতে পাচ্ছেন। লাজং ম্যাচের আগে হাতে অনেকটা সময় পেয়েছেন কার্লোস কুয়াদ্রাত। লাল হলুদ শিবিরে নতুন করে চোট সমস্যার কোনো কথা শোনা যায়নি। তবে চোট কিংবা ফিটনেস সমস্যার মধ্যে ছিলেন যেসব ফুটবলাররা, তারা অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন। দিমিত্রিয়াস দিয়ামান্টাকোস চোট পেয়ে মাঠের বাইরে ছিলেন, তবে রিজার্ভ দল থেকে সিনিয়র দলে উঠে আসা একাধিক ফুটবলাররা তেমনি ছিলেন চোটের কবলে। সব মিলিয়ে তারা কিন্তু সবাই কিন্তু সুস্থ হয়ে গেছে। তো এই ম্যাচে কার্লোস কুয়াদ্রাত কিন্তু পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামবেন। ম্যাচের আগে ক্লেটন সিলভাওকে খুব চনমনে দেখা গিয়েছে, ফলে তারও চোটের কোনো সম্ভাবনা নেই। এমন পরিস্থিতিতে।